আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ১৩ লাখ টাকায় যেই গাড়ি আজকে আমি আপনাদেরকে দিব, আপনারা টোটালি অবাক হয়ে যাবেন। এই গাড়ি এই প্রাইজে কোনো শোরুম দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে দুইটা চমক আছে এই লাইভে। আজকে কোটি টাকার গাড়ি দিব লাখ টাকায়, এবং ১১ লক্ষ টাকায় এমন গাড়ি আপনাদেরকে দিব, ১২ লক্ষ টাকায়, ১৩ লক্ষ টাকায় এমন গাড়ি আপনাদেরকে দিব যেই গাড়ি আশা করি ঢাকার ভিতরে কোনো শোরুম আপনাদেরকে দিতে পারবে না ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের এই গ্রেট অটো শোরুমে যেই যে ইউনিটগুলো আছে আমি আপনাদের সামনে একটু রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। তার আগে আমি আমার পরিচয়টা দেই। গ্রেট অটোর পক্ষ থেকে আমি সাব্বির ইমতিয়াজ আলিফ আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার লাইভে সংযুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই বেশি বেশি লাইভটি শেয়ার করে দিবেন, এবং যারা এখন অবধি আমার পেজটি ফলো করেননি তারা কিন্তু অবশ্যই বেশি বেশি ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে আমাকে দেখতেছেন তারা কিন্তু এই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, চলুন আমি আপনাদেরকে আমাদের গ্রেট অটো শোরুমের আজকের ইউনিটগুলো একটু দেখাই। সো ভিউয়ার্স, আমি অলরেডি যেটা আপনাদেরকে বলেছি যে লাখ টাকায় দিব কোটি টাকার গাড়ি এবং ১৩ লক্ষ টাকায় যে গাড়ি আপনাদেরকে দিব সেই গাড়িতে আপনি ফুল ট্যাঙ্কি তেল ভরলে ১,০০০ কিলোমিটার চালাতে পারবেন। সো ওই গাড়িগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে বাংলাদেশের কিছু জনপ্রিয় গাড়ি এবং অনেক কম দামে অনেক আপডেট মডেলের গাড়ি দেখাবো। তো ফার্স্টে আমি আপনাদেরকে টয়োটা ব্র্যান্ডের একটি গাড়ি দেখাবো। ভিউয়ার্স, এটা কিন্তু করলা গাড়ি, এটা করলা নিকা ব্লু কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, ১৫০০ সিসি, ২০০৮ মডেলের একটি গাড়ি। ভিউয়ার্স দেখেন দেখেন কতটা ফ্রেশ এই গাড়িটার কন্ডিশন। জাস্ট দেখেন, এখানে অরিজিনাল ইনফোটেনমেন্ট সিস্টেম অ্যাডজাস্ট করা আছে, উডেন প্যানেল আছে। তাছাড়াও আপনারা দেখেন এখানে কিন্তু তিনজন একবারে ইজিলি বসতে পারবেন, অর্থাৎ 3 অ্যাডাল্ট সিট এখানে দেয়া আছে। এবং আমি যদি গাড়িটা একটু রেয়ার পোর্শনটা আপনাদেরকে দেখাই, দেখেন এপাশে টয়োটা লেখা আছে এবং এপাশে জিএলআই লেখা আছে, অর্থাৎ এটা হচ্ছে টয়োটা জিএলআই এবং এটা কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, নিকা ব্লু কালার, এবং গাড়িটা দেখতে কতটা গর্জিয়াস লাগে। আমি যদি জাস্ট একটু লেফট সাইড পোর্শনটা দেখাই এবং তারই সাথে যদি আমি একটু রাইট সাইড পোর্শনটা দেখাই, আপনারা দেখেন মানে এই গাড়িটা আসলে অনেক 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 বেশি গর্জিয়াস লাগে আমার থেকে। সো ভিউয়ার্স, আমি গাড়িটার একটু ফ্রন্ট পোর্শনটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখেন ফ্রন্ট পোর্শনটা, এটা কিন্তু অনেকটা দেখতে আপনার সামনে থেকে প্রিয়াসের মতো লাগে। আমি বলবো না যে একদম প্রিয়াসের মতো, বাট দেখতে অনেকটা প্রিয়াসের মতো লাগে। আপনারা যারা প্রিয়াস গাড়িটা দেখেছেন বা চালিয়েছেন আপনারা কিন্তু ভালো একটা আইডিয়া আছে প্রিয়াস গাড়ি সম্পর্কে। তো দেখেন ভিউয়ার্স, সামনে থেকে গাড়িটা দেখতে অনেকটা প্রিয়াসের মতো লাগে। তো ভিউয়ার্স, আমি আবার একটু মডেল রেজিস্ট্রেশন আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে ২০০৮ মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে ২০০৮ এবং এটা কিন্তু ব্র্যান্ড নিউ, অর্থাৎ জিরো মাইলেজে বাংলাদেশ ইম্পোর্ট করা হয়েছিল। এবং এই গাড়িটার নাম হচ্ছে টয়োটা জিএলআই ১৫০০ সিসি অরিজিনাল তেলের গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের এই গ্রেট অটো শোরুমে। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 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 ১৪,৫০,০০০ টাকা। অর্থাৎ একটা ২০০৫ বা ৬ মডেলের যে এক্স করোলা গাড়ি আছে, যেটা আমাদের থেকেও এই যে আমাদের কাছে অলরেডি অ্যাভেলেবেল আছে, তো এই বাজেটে কিন্তু ২০০৮ মডেলের একটা করোলা জিএলআই ১৫০০ সিসি অরিজিনাল তেলের গাড়ি আপনারা গ্রেট অটো শোরুমে পেয়ে যাবেন। বনানীর এই গ্রেট অটো শোরুমে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি সরাসরি বাংলাদেশের একটা জনপ্রিয় গাড়িতে চলে আসি। আপনাদের কিন্তু অনেকের ইচ্ছা থাকে যে একটা গাড়ি কিনবেন, এমন একটা গাড়ি যে গাড়িটা পার্টসপাতি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, মাইলেজ ভালো পাবেন, কন্ডিশন ভালো হবে, দেখতে সুন্দর হবে এবং এটা চড়েও মজা মজা পাবেন এবং অনেক রিলায়েবল হবে এবং অনেক প্রিমিয়াম হবে, তাদের জন্য মূলত এই গাড়িটা। এবং এটা কিন্তু বাংলাদেশের একটা সময় জাতীয় গাড়ি। বর্তমানে যেভাবে করোলা ক্রস মানুষ কিনতেছে এবং এটা করোলা ক্রসকে যেভাবে জাতীয় গাড়ি বলা হচ্ছে, তো এটাও কিন্তু 2011, 12 এবং 10 থেকে মোটামুটি 12 পর্যন্ত বাংলাদেশে মার্কেট দাপিয়ে বেরিয়েছে এই করোলা গাড়িগুলো। সো ভিউয়ার্স, আমি দেখাই গাড়িটা একটু কন্ডিশন। এটা কিন্তু beige colour with beige interior. দেখেন ভিউয়ার্স, গাড়িটার ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ এই গাড়িটার কন্ডিশন। এবং এখানে কিন্তু অরিজিনাল ইনফোটেনমেন্ট সিস্টেম অ্যাডজাস্ট আছে, সফট আছে এসি। এবং এই যে আরপিএম মিটারটা যদি একটু দেখিয়ে দেই, দেখেন ভিউয়ার্স। এবং আমি যদি গাড়িটার একটু প্যাসেঞ্জার পোর্শনগুলো আপনাদেরকে দেখাই, দেখেন কতটা ফ্রেশ এই গাড়িটার কন্ডিশন। সো ভিউয়ার্স, আসলে আপনাদের বরাবরের মধ্যে একটা কোশ্চেন থাকে যে ভাই আপনাদের সব গাড়ি যদি ফ্রেশ হয় তাহলে আপনারা যে বলেন ভাই গাড়িতে টুকটাক যে কাজ থাকে আপনারা কি ধরনের কাজ করেন? তো আসলে আপনাদের ওই প্রশ্নের উত্তর আমি দিব। তো তার আগে আমি একটা কথা বলি। দেখেন ভাই, বাংলাদেশের যে জনসংখ্যা, মানে বাংলাদেশের আয়তনের তুলনায় কিন্তু জনসংখ্যা অনেক বেশি। তো এখানে মানুষে মানুষ চলতে গেলে কিন্তু একে অপরের সাথে ধাক্কা লেগে যায়। তো সেখানে এত বড় একটা গাড়ি তাও চলে হচ্ছে রাস্তায়, তো টুকটাক কিন্তু স্ক্র্যাচ লাগবে, ডেন্ট হবে, এটা কিন্তু একদমই নর্মাল ব্যাপার, একদমই কমন ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা এই যে গাড়ির যে রঙের যে টাচ আপ থাকে এইগুলো কিন্তু আমরা করে ফেলি। সো বা আফটার অল কিন্তু আপনারা আমাদের থেকে গাড়ি নিচ্ছেন, অর্থাৎ একটা শোরুম থেকে আপনারা গাড়ি নিচ্ছেন। তো জিনিসটা আসলে আমাদের জন্য পুরাতন হলেও, মানে আমাদের ক্ষেত্রে পুরাতন হলেও আপনার জন্য কিন্তু একটা নতুন গাড়ি। সো বিজনেসটা কিন্তু আসলে ভিউয়ার্স আপনারা জানেন যে উইন উইন সিচুয়েশনে হয়ে থাকে। সো আমরা সবসময় চেষ্টা করি যে একটা গাড়ি আপনাদেরকে দেওয়ার আগে ওই গাড়ির মানে 100 টাকারও কাজ না রাখতে, আমরা সব কাজ করে দিই। এবং আমাদের থেকে গাড়ি নিলে কিন্তু আপনারা অনেক ফেসিলিটি পাবেন। আমি এটা ভিডিওর কোন এক পর্যায়ে আপনাদেরকে বলে দিব লাইভের। তো ভিউয়ার্স, আমি গাড়িটার লেফট সাইড প্রোফাইলটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন লেফট সাইড প্রোফাইলটা, এবং এই গাড়িটার যে চেঞ্জ যে জিনিসটা এটা আমি বলে দিই। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ফ্রন্ট গ্লাসটা চেঞ্জ। হ্যাঁ, তো আপনারা আমি লাইভের ভিতরে বলে দেওয়ার চেষ্টা করি যে আমাদের কোনো গাড়ির যদি কোনো কিছু চেঞ্জ থাকে সেটা কিন্তু আমরা বলে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনাদের সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা হয়। সো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের গাড়ি আর কোনো কিছু চেঞ্জ নেই। দেখেন এখানে পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে এবং মোটামুটি এই যে লাইট যেগুলো আছে, এই যে দেখেন লাইটের যে অপশন যেগুলো আছে এগুলো সব কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে অরিজিনাল আছে। এবং যে টায়ার কন্ডিশনও কিন্তু বেস্ট আছে। সো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন 2005 মডেলের 14th অ্যানিভার্সারির এই গাড়িটা আমাদের থেকে পারচেস করতে, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের গ্রেট অটো শোরুমে। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 13,75,000 টাকা। মাত্র 13,75,000 টাকা হলে পরে এই সুন্দর এক্স করোলা 14th anniversary 2005 model 9 registration এই গাড়িটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি আরও একটা লাক্সারিয়াস গাড়ি দেখাবো এবং তার পাশে আমি আরও একটা প্রিমিয়াম গাড়ি দেখাবো। তো আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই বেশি বেশি ফলো করে দিবেন এবং এই ভিডিওটি অর্থাৎ এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে আমার সাথে সংযুক্ত আছেন তারা কিন্তু আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমি আরও বেশি বেশি ভিডিও বানানোর ইন্সপায়ারেশন পাই। সো ভিউয়ার্স, আমি একটা কমেন্ট পড়ার চেষ্টা করবো। এখানে রিজওয়ান আহমেদ লিখেছেন, ভাই আমার হেলিকপ্টার লাগবে। জি ভাই, ইনশাল্লাহ আপনাকে আমরা হেলিকপ্টার দিব। দোয়া করবেন যাতে আমরা গাড়ি বিক্রি করতে করতে একটা সময় গিয়ে যাতে আমরা হেলিকপ্টার এবং জেট প্লেন বিক্রি করতে পারি, ঠিক তখন আপনাকে হেলিকপ্টার দিব ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সনাতা 2011 মডেল, পার্ল কালার, 2011 মডেল, এবং এটা কিন্তু 11টি রেজিস্ট্রেশন, অর্থাৎ এই গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছিল। এবং এটার ভিতরে কন্ডিশনটা ভিউয়ার্স দেখেন, এই গাড়িগুলো মূলত তরুণদের ক্রাশ বলা যায় এক কথায়, জাস্ট because of এই গাড়ির যে স্পেস এবং এই গাড়ির যে ড্যাশবোর্ড, যে ফিচার্স এবং গাড়িটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সানরুফ আছে, মুনরুফ আছে, এবং পিছনের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ইজিলি তিনজন বসতে পারবেন, ক্ষেত্র বিশেষে চারজনও বসতে পারবেন। এবং তার পাশাপাশি এখানে কিন্তু আপনার এই যে আর্মরেস্ট আছে, এই যে আর্মরেস্ট, এবং এখানে কিন্তু দুইটা কাপ হোল্ডারও দেওয়া আছে। সো ভিউয়ার্স, এই হুন্ডাই সনাতা গাড়ি পার্ল কালার, এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এবং এইটার কিন্তু প্রত্যেকটা গ্লাস এবং যে গ্লাসেস যেগুলো আছে সবগুলো কিন্তু অরিজিনাল আছে, এবং যে লাইট যেটা আছে ব্যাকলাইট, এগুলো কিন্তু সব কিছু একদম স্টকই আছে। সো ভিউয়ার্স, এই 2011 মডেলের হুন্ডাই সনাতা গাড়িটা আমাদের গ্রেট অটো শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 17,30,000 টাকায়। ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে ইনশাল্লাহ কেউ এই কন্ডিশনের গাড়ি আপনাদেরকে দিতে পারবে না। সো ভিউয়ার্স, আমি এই পর্যায়ে আরও একটা প্রিমিয়াম গাড়ি আপনাদেরকে দেখাবো, যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, চাচ্ছেন একটা ব্র্যান্ডের গাড়ি ইউজ করতে বাট আপনাদের বাজেটে হচ্ছে না, তাদের জন্য মূলত এই মার্সিডিজ ব্র্যান্ডের এই 2010 মডেলের এই গাড়িটা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আপনারা অ্যাটলিস্ট একবার হলেও গ্রেট অটো শোরুমে আসেন, আমাদের কালেকশনগুলো অ্যাটলিস্ট আপনারা দেখেন, এবং আমাদের এই শোরুমে আসার আগে আপনারা আরও 2-3টা প্রিমিয়াম কোয়ালিটি শোরুম ভিজিট করে তারপর এসে আমাদের গাড়ির কন্ডিশনগুলো আপনারা দেখবেন। এটা আপনাদের প্রতি আমার পক্ষ থেকে রিকোয়েস্ট রইল, এতে করে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে এবং আমাদের গাড়িগুলোর কন্ডিশন সম্পর্কে একটা বেস্ট আইডিয়া আপনারা পাবেন ইনশাল্লাহ। Okay, so viewers, let's coming back to the point. এই গাড়িটা 2010 মডেল এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2015। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, মার্সিডিজ ব্র্যান্ডের একটা গাড়ি, এবং এটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র। আমি জাস্ট যদি একটু আপনাদের ইন্টেরিয়রটা দেখাই, দেখেন ভিউয়ার্স, আসলে মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ির ফিচার্সের কোনো কমতি রাখবে না, এটাই স্বাভাবিক। এবং all option, all power, all auto. এইখানে লাইট অ্যাডজাস্টমেন্টের সিস্টেম আছে, পিছনে কিন্তু আপনারা 3 অ্যাডাল্ট সিট দেওয়া আছে, এখানে কিন্তু আপনার কাপ হোল্ডার আছে, এই যে এখানে কিন্তু কাপ হোল্ডার আছে। সো ভিউয়ার্স, এই গাড়িটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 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 21,95,000 টাকা, এবং এখানে কিন্তু কথা বলার সুযোগ আছে। এই red wine colour 5 seat, পিছনে হিউজ পরিমাণ আপনার কার্গো স্পেস আছে। এই লাক্সারিয়াস ব্র্যান্ডের এই লাক্সারিয়াস গাড়িটা আপনারা গ্রেট অটো শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র 21,95,000 টাকা, এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, সামনে প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট, চারটা টায়ারই নতুন। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন গ্রেট অটো শোরুম থেকে, বনানীর এই গ্রেট অটো শোরুম থেকে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি বাংলাদেশে আরও একটা জনপ্রিয় গাড়ি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে প্রিমিও।
এবং সরি সেটা এলিয়ন। সো ভিউয়ার্স, যারা চাচ্ছেন এলিয়ন গাড়ি কিনতে এবং আপনাদের বাজেটে হচ্ছে না, আমি তাদেরকে বলবো একবার হলেও আমাদের এই বেস কালারের 2010 মডেলের অরিজিনাল তেলের এই এলিয়ন গাড়িটা আপনারা আমাদের থেকে একবার হলেও দেখে যান। এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আছে এবং এটা সবচেয়ে বেস্ট যে স্পেশালিটি সেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু একজন ডক্টর চালিয়েছে, এবং যে মহাখালী ICDDR এর ডক্টর ছিলেন এবং এই যে দেখেন ওনার এখানে স্টিকার দেওয়া আছে, ডক্টর স্টিকার অ্যাডজাস্ট করা আছে। এই ব্ল্যাক কালার এবং ভিতরে বেজ ইন্টেরিয়ার পুশ স্টার্টের এই গাড়িটা আমাদের গ্রেট অটো শোরুম থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স দেখেন গাড়িটার কন্ডিশন কতটা ফ্রেশ, বেজ ইন্টেরিয়ার, এই পুশ স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি, ইনফোটেনমেন্ট সিস্টেম অরিজিনাল আছে, অর্থাৎ এই গাড়িটা আসলে কোনো কিছুই ওইভাবে মেজর চেঞ্জ করা হয় নাই। সো এই এলিয়ন গাড়িটা আপনারা আমাদের এই গ্রেট অটো শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র 21,90,000 টাকা এবং এখানে কিন্তু কথা বলার সুযোগ আছে। ভিউয়ার্স যান, এই ভিডিও এবং এই লাইভ উপলক্ষে 21,50,000 টাকা হলে পরে আপনারা এই 2010 মডেলের প্রজেকশন হেডলাইট পুশ স্টার্ট তেলের গাড়িটা আমাদের এই গ্রেট অটো শোরুম থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং এখানেও কিন্তু আপনার কথা বলার সুযোগ আছে। সো ভিউয়ার্স, আর দেরি না করে সরাসরি চলে আসেন আমাদের এই গ্রেট অটো শোরুমে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিও শুরুতে যে থাম্বনেলটা আমি দিয়েছিলাম এবং যে ডেসক্রিপশনে যেটা আমি লিখেছিলাম যে আপনাদেরকে লাখ টাকা দেখাবো কোটি টাকার গাড়ি এবং 1 লিটার অর্থাৎ মানে সরি 13 লাখ টাকা এমন গাড়ি দেখাবো যেটা এক ট্যাঙ্কি তেলে 1000 কিলোমিটার আপনি রাইড করতে পারবেন। ভিউয়ার্স, 13 লাখ টাকা যে গাড়িটার কথা আমি আপনাদেরকে বলেছি এটা হচ্ছে CHR। এখন আপনারা আমাকে জিজ্ঞেস অবশ্যই করবেন যে 13 লাখ টাকা কেন বললাম। ভিউয়ার্স, এই গাড়িটা আসলে ব্যাংক লোন পসিবল। যাদের আসলে বাজেট নাই, ওইরকম বাজেট নাই, বাট একটা গাড়ি নিতে চাচ্ছেন, আপনাদের ব্যাংকিং প্রোফাইল ভালো, অর্থাৎ ব্যাংক থেকে আপনার থেকে লোন প্রডিউস করবে, আমি কিন্তু আপনাদের বলবো আপনারা অবশ্যই এই রেড ওয়াইন কালার 2017 মডেলের এই গাড়িটা আমাদের গ্রেট অটো শোরুম থেকে দেখেন। ভিউয়ার্স, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন 5 বছরের লোন পেয়ে যাবেন এবং আপনাদের যদি প্রোফাইল ভালো থাকে সেক্ষেত্রে 30%, 50%, মোর দ্যান 70% পর্যন্ত আপনারা লোন পেয়ে যাবেন। এবং এটা কিন্তু 2017 মডেলের জিএলইডি ভার্সন এবং এটা কিন্তু আপনার 2023-এ রেজিস্ট্রেশন, অর্থাৎ এই গাড়িটা মাত্র 1 বছর সামথিং মান্থস বাংলাদেশে রানিং হয়েছে। সো ভিউয়ার্স, দেরি না করে অবশ্যই চলে আসেন আমাদের গ্রেট অটো শোরুমে এবং এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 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 26 লক্ষ টাকা। মাত্র 26 লক্ষ টাকা হলে পরে এই গাড়িটা আমাদের গ্রেট অটো শোরুম থেকে পারচেস করতে পারবেন। এবং যেহেতু আমি বলেছি 13 লক্ষ টাকা, অর্থাৎ আপনি যদি 50% লোন পান সেক্ষেত্রে মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট হলে পরেই এই সিএইচআর গাড়িটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং সবশেষ আমি যেটা বলেছিলাম আপনাদেরকে যে লাখ টাকা দেখাবো কোটি টাকার গাড়ি, এটা হচ্ছে সেটা। ভিউয়ার্স দেখেন এখানে আমাদের কোটি টাকার গাড়ি আছে এবং তার পাশে দেখেন এই একটা গাড়ি আছে, এটা হচ্ছে BMW X5 সিরিজের, এটা হচ্ছে আপনার গ্লোরি ইন্দো ভার্সন 2021 মডেল। ভিউয়ার্স, এটা সানরুফ আছে, মুনরুফ আছে, 7 সিট, অরিজিনাল তেলের গাড়ি, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল আছে। এই গাড়িটায় কিন্তু সানরুফ আছে, মুনরুফ আছে, অরিজিনাল তেলের গাড়ি, কিন্তু এটা ভয়েস কন্ট্রোল নাই। অর্থাৎ জাস্ট এই লোগোটা চেঞ্জ করে যদি আমি BMW লোগোটা লাগিয়ে দিই এবং এর ভিতরে যদি কিছু ফিচার্স আমি অ্যাডজাস্ট করে দিই, সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটার দাম হয়ে যাবে কোটি টাকা অনায়াসে। তো ভিউয়ার্স, আমি গাড়িটা একটু কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। দেখেন আসলে এটার ড্যাশবোর্ড এবং এটার যে আপনার ইনফোটেনমেন্ট সিস্টেম এবং এটার যে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম দেখেন, অলমোস্ট কিন্তু বিএমডাব্লিউর অনেকটা সিমিলার। অর্থাৎ বলা যায় যে বিএমডাব্লিউর মাস্টার কপি হচ্ছে আপনার গ্লোরি গাড়ি। আমি যদি গাড়িটার একটু ভিতরের সিটগুলো দেখাই, দেখেন এই যে সানরুফ, মুনরুফ এবং এর নিচে কিন্তু আপনার আরও একটা পর্দার মতো আছে আর কি, ওইটা দিয়ে আপনি পুরোটা ঢেকে রাখা যায়। এবং এটা যে পিছনের যে আপনার ব্যাকডালা পোর্শনটা আমি দেখাই, এটা কিন্তু অটোমেটিক ভিউয়ার্স, আমি জাস্ট প্রেস করলাম, সরাসরি সে অটোমেটিক্যালি উঠে গেল। এবং এই যে দেখেন এটা 7 সিট, এটা কিন্তু 7 অ্যাডাল্ট সিট। এখানে কিন্তু আপনার 7 জন, মানে আমার মতো, আমি মোটামুটি 5 ফিট 11 ইঞ্চির একজন মানুষ, আমার মতো একজন 7 জন মানুষ খুব ইজিলি বসতে পারবে এখানে। কোম্পানি কিন্তু ওইভাবেই গাড়িটা বিল্ড করেছে এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। আপনারা চাইলে ভবিষ্যতে এটা সিএনজি এলপিজি করে নিতে পারেন, যেহেতু এটা টার্বো ইঞ্জিন, সিএনজি করলে গাড়ি মানে ইঞ্জিন ভালো থাকবে না, সেক্ষেত্রে আপনারা এলপিজি করে নিতে পারেন। সো এই গাড়িটা আপনারা আমাদের গ্রেট অটো শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র 21,80,000 টাকায়। মাত্র 21,80,000 টাকা হলে পরে এই গ্লোরির গাড়িটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আর দেরি না করে সরাসরি চলে আসেন আমাদের গ্রেট অটো শোরুমে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেই। BMW X5 আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে লাক্সারিয়াস ব্র্যান্ড টয়োটার আলফার্ড গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিশানের এক্সট্রাইল গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে আছে আপনারা পেয়ে যাবেন টয়োটা RAV4, তার পাশাপাশি পেয়ে যাবেন মিৎসুবিশি পাজেরো 2004 মডেল, আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা আউটল্যান্ডার, মিৎসুবিশি আউটল্যান্ডার আমাদের কাছে পেয়ে যাবেন 2011 মডেল, অরিজিনাল তেলের গাড়ি, পার্ল কালার। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ফ্যামিলি কার, এই যে এমপিভি গাড়ি 2010 মডেলের এই এক্স নোহা, দুই দরজা পাওয়ার তেলের গাড়ি, পুশ স্টার্ট, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 20 লক্ষ টাকা। এবং এখানেও কিন্তু কথা বলার সুযোগ আছে। মাত্র 20 লক্ষ টাকা হলে পরে গ্রেট অটো শোরুম থেকে আপনারা এত সুন্দর একটা গাড়ি পারচেস করতে পারবেন। এবং এর বাইরেও আপনারা যারা চাচ্ছেন স্কুল ডিউটি পারপাসে গাড়ি কিনতে, তারা কিন্তু আমাদের থেকে এই যে পাসো সিটি 2009 মডেল, 12তে রেজিস্ট্রেশন, 1000 সিসি, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 7,20,000 টাকা। মাত্র 7,20,000 টাকা হলে পরে এই সুন্দর গাড়িটা পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন একটু লাক্সারিয়াস গাড়ি কিনতে, তারা কিন্তু BMW, এই যে BMW S3 সিরিজের 2004 মডেলের এই 2000 সিসির এই গাড়িটা আমাদের থেকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন হোন্ডা এয়ারওয়েভ। আমি হোন্ডা এয়ারওয়েভ গাড়িটি একটু দেখাই। এবং এই পাশে কিন্তু আমাদের উইশ আছে, টয়োটা উইশ 2004 মডেলের এই গাড়িটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 12,30,000 টাকা। মাত্র 12,30,000 টাকায় এই উইশ গাড়িটা আপনারা আপনাদের থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু viewers 7 seat, 7 adult seat. যারা চাচ্ছেন একটা গাড়ি আপনারা অফিস ডিউটি বা বিজনেস পারপাস ইউজ করতে, তো সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা আপনারা আমাদের থেকে দেখতে পারেন। কালারটাও ভিউয়ার্স অনেক জোস। আপনারা যখন এই গাড়িটা রাস্তায় নিয়ে বেরোবেন, মানুষ কিন্তু এই গাড়িটার দিকে একবার হলেও লুক দিবে, জাস্ট because of এই গাড়িটার কালারের জন্য। সো আমাদের কাছে 2003 মডেলের যে এক্স করোলা গাড়িটা ছিল, সো লাস্ট লাইভ দেখে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় গাড়িটা কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে। সেই গাড়িটা আমি আজকে দেখাবো না, এটা কিন্তু ডক্টর ইউজ ছিল।
সো আমি এখন যে এয়ারওয়েভ গাড়িটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, জাস্ট একটু দেখেন, 2005 মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি অরিজিনাল তেলের গাড়ি ভিউয়ার্স, হোন্ডা এয়ারওয়েভ। দেখেন ভিউয়ার্স, আপনারা জাস্ট গাড়িটা দেখেন। আসলে এটাকে আমি ক্ষেত্র বিশেষে করোলা ক্রসও বলি, জাস্ট because of দেখেন এটা রুফটা, এটা কিন্তু ফুল প্যানোরামিক মুনরুফ, একদম ফুল, একবারে করোলা ক্রসের মতো panoramic moonroof, 5 adult seat, original তেলের গাড়ি। এবং এই গাড়িটার পিছনে কিন্তু হিউজ মাইলেজ ভিউয়ার্স, জাস্ট একটু দেখেন, আমি জাস্ট মাইলেজটা আপনাদেরকে দেখাই। দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু হিউজ মাইলেজ ভিউয়ার্স। এইখানে যে তোষকটা দেখতেছেন, এই সিটগুলো সামনের দিকে ফোল্ড করে কিন্তু এই তোষক বিছিয়ে আমাদের যে স্টাফ, এই যে এই ভদ্রলোকেরা কিন্তু রাতে এখানে শুয়ে থাকে, ওই যে স্ট্যান্ড ফ্যান একটা আছে ওটা ছেড়ে কিন্তু এখানে শুয়ে থাকে। সো আপনারা কিন্তু এটা মানে সামনের দিকে ফোল্ড করে আপনারা কিন্তু একটা ম্যাট্রেস এখানে লেছে আপনারা কিন্তু শুয়ে শুয়ে কক্সবাজার যেতে পারবেন ইনশাল্লাহ, গাড়ির ভিতরে আপনারা হানিমুন করতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমি সর্বশেষ আপনাদেরকে আমাদের কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে আরেকটা গাড়ি আছে ওটা দেখিয়ে দেই। 2003 মডেলের এই স্প্যাসিও, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন চালিত, অরিজিনাল অকটেন চালিত এই গাড়িটা কিন্তু আমাদের গ্রেট অটো শোরুমে পেয়ে যাবেন মাত্র 12,50,000 টাকা। ভিউয়ার্স, এই লাইভ উপলক্ষে আরও প্রাইস কমাই দিলাম, 12,20,000 টাকা, এবং সেখানেও কিন্তু কথা বলার সুযোগ আছে। 12,20,000 টাকা হলে 2003 মডেল স্প্যাসিও গাড়ি আমাদের গ্রেট অটো শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এছাড়াও আপনারা যদি কোনো ধরনের গাড়ি আপনারা বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান বা গাড়ি রিলেটেড কোনো ধরনের কোনো কনসালটেশনের দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমার যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি, এবং তারই সাথে যারা এখনো অবধি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই, তারা কিন্তু অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমার লাইভ দেখার জন্য আবারও ধন্যবাদ। সো গাড়ি রিলেটেড যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের কনসালটেশনের জন্য সরাসরি আমাদের গ্রেট অটো শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমার যে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আশা করবো আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত এবং আপনাদের যে প্রাইস রেঞ্জ, ওই প্রাইস রেঞ্জের সঠিক গাড়িটা আপনাদেরকে রিপ্রেজেন্ট করার ইনশাল্লাহ। এবং আমি যে গাড়িগুলো দেখিয়েছি এই গাড়িগুলো সম্পর্কে যে কোনো ধরনের ইনফরমেশন, ছবি, ভিডিও অথবা পেপারসের ছবি ইনক্লুডিং অল যদি কিছু দরকার হয় সরাসরি আমাকে ফোন করবেন, আমি চেষ্টা করবো সব কিছু আপনাদেরকে প্রোভাইড করতে। সো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রেট অটোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।